এই না আপনার খাবার দেখতে গেলে সারাদিন লাগবে, আমরা খাবার দেওয়ার জন্য ভিডিও করতে গেলে আপনি সারাদিন লাগবে দেখতে।
আপনারা এক পিস পাবেন, এক পিস বড় মাংস পাবেন। এটা নব্বই টাকা।
এক পিস বড় মাংস, এখানে কয় পিস দেখাইতেছেন আপনি? এখানে তো তিন পিস হয়ে গেছে ভাই, মানে ওটার সময় উঠে ফেলে উঠাই ফেলছেন না?
এটা হচ্ছে
তাহলে তাহলে
মানুষ তো আসলে সবাই পরিবর্তন চা, ভালো চা, এই জন্য আমরা ওই গ্লাসের ভিতরে রাখছি যাতে ধুলাবালু ময়লা টয়লা না আসে।
কি কি খাবার আনবেন নতুন?
ওটা আমাদের স্পেশাল থাকবে হান্ডি বিরিয়ানি, তারপরে কাওয়া বিরিয়ানি, তারপরে হ্যাঁ কিমা বিরিয়ানি।
কাওয়া বিরিয়ানি, এটা কি এটা কিরকম? কি সেটা আবার রিভিউ ভাই, মনে হইতে তাকে খাই নেই ভাই। কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক হোটেল দেখাবো যেখানে আপনি দেড়শো টাকায় কিমা বিরিয়ানি পাবেন। হ্যাঁ ভাই, দেড়শো টাকায় কিমা বিরিয়ানি, এবং তার সাথে সেখানে আপনি পাবেন পনেরো থেকে বিশ পদের বাংলা আইটেম, আস্ত বড় বড় নলি। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক এবং দেখা যাক তারা আর কি কি বিক্রি করছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আপনারা এখানে নাকি কিমা বিরিয়ানি নিয়ে আসছেন?
হ্যাঁ জি ভাই, আমাদের নতুন আইটেম কিমা বিরিয়ানি, এটা শুরু হলো আজকে থেকে।
এটাই কি কিমা বিরিয়ানি নাকি?
জি ভাই, এটা কিমা বিরিয়ানি, এটা হচ্ছে একশো পঞ্চাশ হাফ আর ফুল হচ্ছে তিনশো টাকা।
এটা প্রাইস কত করে রাখতেছেন? একশো পঞ্চাশ টাকা কিমা বিরিয়ানি খাওয়া যাচ্ছে ভাই, এটা তো ভাই অসম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের রেট কম, মান ভালো।
এক প্লেট একটু তুলে দেখান তো ভাইজান,
এই হচ্ছে, আপনি একটু কাছে আসেন, কাছে আসলে দেখতে পারবেন।
একটা প্লেট একটু তুলে দেখান, তাহলে আমি অ্যাকচুয়াল কোয়ান্টিটি বুঝতে পারবো।
এই হচ্ছে হাফ প্লেট, আর যদি ডাবল হয় এটা ডাবল।
তো নর্মালি ইউজুয়ালি দেখা যায় যে অনেক জায়গায় আড়াইশো টাকা করে বিক্রি করে, তারা দেড়শো টাকা বিক্রি করতেছে। এটা তো গরু মাংসতে করছেন না?
জি ভাই।
গরুটা কি অবশ্য মরা মনে হয় তাহলে,
ভাই আমাদের পাবলিক প্লেসে রান্না হয়, ঠিক আছে, যা খাওয়ায় সরাসরি, ঠিক আছে, আমাদের আলাদা কোনো ক্যাচিং রুম নাই এখানে, ঠিক আছে। পাবলিক দেখে রান্না হচ্ছে এখানে, ডাইরেক্ট দেখার উপরে একটা এখানে একটা কনফিডেন্স আসে যে কাস্টমারের কাছে যে এখানে হ্যাঁ লাইভ রান্না হচ্ছে, তো এখানে কোনো ভেজাল নাই।
মানে লাইভ রান্না আপনাদের।
ওটার ভিতরে একটা আমাদের একটা প্লাস পয়েন্ট আছে আর কি।
তো কিমা বিরিয়ানি কি লাইভ রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, সবই আমাদের যেগুলো আইটেম হয় সবই লাইভ রান্না হয়।
মানে আমার অডিয়েন্স যারা আছে তারা যদি আসে লাইভ দেখতে পারবে।
হ্যাঁ লাইভ দেখতে পারবে, ঠিক আছে, আমরা একটা পর একটা মাল উঠে, ঠিক আছে।
তারপর আর কি কি আছে ভাইজান?
আর হচ্ছে আমাদের এই যে পাশে কাচ্চি আছে, এটা এটা হচ্ছে বাসমতি চাউলের গরুর কাচ্চি।
এটা একটু কষ্ট করে এক প্লেট তুলে দেখান ভাই, একটু কষ্ট দিই আপনাদের।
হ্যাঁ
সবগুলো খাবার একটু কষ্ট করে তুলে দেখাবেন, তাহলে সবাই বুঝতে পারবে কোয়ান্টিটি কেমন দিচ্ছেন।
জি ভাই,
কারণ অনেকে রেট কমাই দেয় বাট কোয়ান্টিটি কমাই দেয়।
আপনার এটা হচ্ছে সিঙ্গেল এক প্লেট হচ্ছে একশো একশো আশি টাকা, আর ডাবল হচ্ছে তিনশো ষাট টাকা।
মাংসের সাইজটা একটু আপনারা দেখেন ভালোভাবে, একটু মাংসের সাইজটা দেখেন তো।
এই হচ্ছে মাংসের সাইজ,
এই যে দেখতে পাচ্ছেন মাংসের সাইজ, সাইজ কিন্তু মোটামুটি ভালোই আছে।
অনেক বিগ সাইজ।
তো ভাইজান আপনাদের তো আরেকটা ফেমাস খাবার ছিল, সেটা হচ্ছে বোম্বাই খিচুড়ি, সেটা কই?
জি ভাই, এটা তো বোম্বাই খিচুড়ি, সারা বাংলাদেশে এটা ভাইরাল খিচুড়ি।
এই যে এটাই নাকি?
এটা এটা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এটা খাওয়ার জন্য।
ডেইলি আপনাদের কিরকম বিক্রি হয় এখন বোম্বাই খিচুড়ি?
এখন তো আপনার আগে একটা ভিডিও করছেন, এরপরে আমাদের আগে তো দেড়শো কেজি চাউল চলতো, এখন এটা ডাবল হয়ে গেছে আর কি।
তিনশো কেজি চাল বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এভরিডে আমাদের দুইটা শাখা মিলে এরকম সেল পার্সেল।
যাক মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আর কি কি খাবার আছে একটু এক এক করে দেখান,
আর আমাদের পাশে আছে আপনার ইয়া, ওটা হচ্ছে মুরগ পোলাও তেহারি,
একটু কষ্ট করে একটু এদিকে আসেন, একটু দেখান আমাকে।
এটা হচ্ছে প্লেন রাইস পোলাও, সাথে আপনি ডিম, ব্রয়লার কক, যে যেটা তা খেতে চায় সেটা দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রাইস কেমন, কোনটার কেমন?
এটা হচ্ছে আপনার এই ডিম দেওয়া প্যাকেজ হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা আনলিমিটেড।
হ্যাঁ, আর ভর্তা হচ্ছে আনলিমিটেড।
ভর্তা, ভর্তা কয় প্রকার?
হ্যাঁ, ভর্তা আনলিমিটেড। ভর্তা হচ্ছে এক প্রকারই, আমাদের পেঁয়াজ ভর্তাটা মানে খুব ফেমাস তো, এটাই চলে বেশি, জাস্ট সালাদ হিসেবে ব্যবহার করে এটা।
হ্যাঁ, এর আগে আমি খাইছিলাম, খুবই ভালো লাগে। আর এটা যদি মুরগি দিয়ে কেউ নেয়, পোলাওটা যদি কেউ মুরগি দিয়ে নেয়,
আপনি হ্যাঁ, এটা এই যে এই প্যাকেজটা হচ্ছে নব্বই টাকা ব্রয়লার দিয়ে। এটা
এখানে টোটাল কয় পিস মাংস পাচ্ছি ভাইজান?
আপনারা এক পিস পাবেন, এক পিস বড় মাংস পাবেন, এটা নব্বই টাকা।
এক পিস বড় মাংস। এখানে কয় পিস দেখাইতেছেন আপনি? এখানে তো তিন পিস হয়ে গেছে ভাই, মানে ওঠার সময় উঠে ফেলে উঠাই ফেলছেন না, তাহলে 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 উঠানো যাবে না,
এটা হচ্ছে না, আপনার যখন পিসটা ছোট থাকে একটা ভাঙ্গা থেকে, তখন আমরা একটা সাথে দিয়ে দিই, ঠিক আছে, ম্যাচিং করার জন্য, কাস্টমারের ঠকানো কোনো নাই।
মানে ভালোবাসা থেকে দিয়ে দেন।
হ্যাঁ, এটা পিসের কোয়ালিটি বুঝি আর কি।
যাক, শুনে খুবই ভালো লাগলো। আর কি আছে ভাইজান দেখান এক এক করে।
এই পাশে হচ্ছে তিহারি, এটা আমাদের বিফ তিহারি, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে হাফ একশো বিশ টাকা আর ফুল হচ্ছে দুশো চল্লিশ টাকা।
বিফ তেহারি প্রাইস কত? হাফটা একটু তুলে দেখান। একশো বিশ টাকা তেহারি, খারাপ না। গরুর তেহারি না?
জি ভাই, এটা গরুর তিহারি, আপনার হাফ একশো বিশ টাকায় না ছয় সাত পিস মাংস পাবেন, এই হচ্ছে হাফ।
পাশের ব্রাঞ্চে আর কি কি খাবার আছে ভাইজান?
ওটার ভিতরে আমাদের সমস্ত হোটেল ডিপার্টমেন্টের যেহেতু আইটেম, ম্যাক্সিমাম আইটেম আমাদের আছে। ওখানে নান রুটি পরোটা, এই গরুটা ভাই আসলে একটু এদিকে দেখতে পাবেন।
আপনাদের গরু মাংস তো অনেক ফেমাস, গরু মাংসটা কই? এটি আপনার গরু মাংস না ভাইজান?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গরুর মাংস,
এটার প্রাইস কত করে রাখতেছেন ভাইজান?
এটা হচ্ছে প্যাকেজ একশো আশি টাকা। আমি আপনাকে যেটা দেখাই এটা হচ্ছে এই যে এই প্যাকেজটা হচ্ছে একশো আশি টাকা, চার থেকে পাঁচ পিস মাংস পাবেন, আর ভর্তা আনলিমিটেড, সালাদ, ওগুলা তো হিসাব আলাদা।
তারপর নলি টলি নাই ভাই?
হ্যাঁ, আপনি যদি কেউ নলি নিতে চায়, খালি রাইস আর ললি, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
নলি কি অল টাইম থাকে?
হ্যাঁ, ললি অল টাইম থাকে। এটা হচ্ছে একশো পঞ্চাশ আর সাথে রাইস পঞ্চাশ, দুশো টাকা।
তো ভাইজান আপনাদের আইটেম তাহলে কি এখানেই শেষ?
জি ভাই, আমাদের এই ব্রাঞ্চের আইটেম এখানেই শেষ, কিন্তু আমাদের পাশের ব্রাঞ্চে আরও অনেক আইটেম আছে, ঠিক আছে। আপনি ওটাই গেলে না না আমাদের পাশে ওটাই গেলে আরও অনেক আইটেম আপনি দেখতে পারবেন।
পাশের ব্রাঞ্চ কি অনেক দূরে নাকি? একটু আসেন তো, একটু কাইলে আমাকে একটু দেখান।
ঠিক আছে, আসতেছি।
অলরাইট, তো আমরা চলে আসলাম সুমাইয়া বিরিয়ানি হাউসের দ্বিতীয় ব্রাঞ্চে। তো ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনার এখানে কি কি খাবার আছে? ওই ব্রাঞ্চে আমি গেছিলাম, ওই ব্রাঞ্চে অনেক খাবার দেখলাম, এখানে নাকি আরো অনেক খাবার আছে, একটু দেখান তো এক এক করে
আমার ও ভাই খাবার দেখবেন করে অনেক আইটেম তো আমাগো, আসেন দেখেন।
দেখান দেখি কি কি খাবার আছে।
আমাদের স্পেশাল দেখেন মাছ, পুঁটি মাছ ভাজি, হ্যাঁ, তারপরে ভর্তা আছে স্পেশাল ভর্তা।
একটা একটা করে দাম বলেন। পুঁটি মাছ ভাজির দাম কত?
ও পুঁটি মাছ আশি টাকা, হ্যাঁ
একটু সাইজটা দেখান তো, একটু ভালোভাবে সাইজটা দেখান।
স্পেশাল সাইজ এই দেখেন আপনার, হ্যাঁ, এটার সাথে আমাদের ওই যে পেঁয়াজের বোরন আছে, সাথে শুকনো মরিচ আছে, হ্যাঁ, আবার বেগুন, হ্যাঁ বেগুন ভাজি আছে, বেগুন ভাজি বিশ টাকা, হ্যাঁ হ্যাঁ, সরিষা তেলে ভাজা।
তারপরে এই যে বেগুন ভাজি দেখা যায়, বেগুন ভাজি প্রাইস কত? বিশ টাকা পার পিস। এই যে আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তারপর আর কি কি আছে?
হ্যাঁ, তারপরে আছে আপনার ভর্তা আছে, কয়েক রকমের ভর্তা আছে
তো ভাইজান এখানে কি কি ভর্তা আছে একটু দেখান তো।
আপনার ভর্তা। এই যে এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ ভর্তা, এটা সিম ভর্তা, হ্যাঁ, এটা প্রাইস কম আছে বিশ টাকা।
চিংড়ি মাছ ভর্তাটার প্রাইস কত? চিংড়ি মাছ ভর্তার প্রাইস কত? বিশ টাকা।
ভর্তা যেটা খাবে এটা বিশ টাকার।
তারপর আর কি ভর্তা আছে?
হ্যাঁ, আর ভর্তা আছে এটা আপনার লটকি শুটকি ভর্তা, হ্যাঁ, এটা সিম ভর্তা।
লইট্টা শুটকি ভর্তা, তারপর সিম ভর্তা,
হ্যাঁ, আবার এখানে আছে আপনার মাছ, টাকি মাছ ভর্তা, হ্যাঁ হ্যাঁ বিশ টাকা ভর্তা যেটা খাবে এটা বিশ টাকা।
টাকি মাছ ভর্তা প্রাইস বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা,
তারপর ভাইজান এটা কি রুই মাছটা কি?
হ্যাঁ, রুই মাছ আশি টাকা প্রাইস।
রুই মাছের প্রাইস কত করে? এক প্লেট তুলে দেখান তো দেখি, সাইজটা আমি একটু দেখি।
ওকে, এই দেখেন আপনার রুই মাছ, সাথে তরকারি আছে আমাদের, ফুলকপি আছে, আলু আছে, হ্যাঁ, সিম আছে।
তো সাইজটা মাশাআল্লাহ খুবই ভালো আছে, আশি টাকা হিসেবে কিন্তু কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কি কি আছে একটু দেখান তো।
আছে আপনার আমাদের কাসকি মাছ, কাসকি মাছ ষাট টাকা,
কাসকি মাছ কত করে? এক প্লেট তুলে দেখান এটা।
আসলে আমাদের গ্লাসের ভিতরে রাখা হয় তো, যাতে ধুলা বালু না আসে।
গ্লাসের ভিতর রাখেন কারণটা কি, মানে যাতে ধুলাবালু না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ তো আসলে সবাই পরিবর্তন চা, ভালো চা, এই জন্য আমরা ওই গ্লাসের ভিতরে রাখছি যাতে ধুলা বালু ময়লা টয়লা না আসে।
তারপর আর কি কি খাবার আছে একটু দেখান তো।
আছে বিভিন্ন রকমের মাছ আছে, আপনি এত দেখাইতে পারবো না। এবারে যে আপনার তেলাপিয়া মাছ আছে, রুই মাছ, মুরগি, গরুর গোশ আমাদের।
আপনি কি দোকানে কম বসেন নাকি?
জি আছে ইনশাল্লাহ।
মানে এই জন্য জানেন একটু কম যে কি কি খাবার আছে না?
হ্যাঁ, আমাদের আবার একটা স্পেশাল আছে, পালং শাক।
কি স্পেশাল?
হ্যাঁ হ্যাঁ, সে এটা আসলে ওটা না খাইলে আপনি বুঝতে পারবেন এটা কি শাক।
পালং শাক, এই যে এটাই নাকি, এটাই নাকি, এটা পালং শাক কি দিয়ে রান্না করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মাছ দা পাক করা হয় তো।
এটা এক প্লেট তুলে দেখান একটু দেখি, মানে মুড়িঘণ্ট টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি পালং শাক আসলে না খাইলে আপনি বুঝতে পারবেন এটা কি পাক আছে আমাদের বাবুর্চি।
এটার প্রাইস কত?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি
যাক মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। তো আপনাদের কি খাবার এখানে শেষ নাকি আরো আছে?
আছে। আসলে আমার খাবার হোটেল তো বিভিন্ন রকমের খাবার আছে, কিন্তু সব খাবার তো আমি আপনার এইভাবে দেখাইতে পারবো না। হ্যাঁ, তাই আপনি একদিন সময় করে আসেন, আমি আপনার সব দেখাইবো। এই না আপনার খাবার দেখতে গেলে সারাদিন লাগবে, আমরা খাবার দেখার জন্য ভিডিও করতে গেলে আপনার সারাদিন লাগবে দেখতে।
আপনার দোকান টোটাল কয়টা?
দুইটা।
দুইটা দোকান।
জি
তো প্রথম শুরু কোনটা দিয়ে করেছিলেন, ওই যে আগেরটা ওইটা নাকি?
হ্যাঁ, আমাদের ওই যে ছোট্ট দোকান থেকে তারপরে অনেকে ভাতের ব্যবস্থা করতে বলে, তারপর আমরা সিস্টেম করলাম যে আসলে আমাদের পারবেন সবসময় এগুলা খা, তাই আমরা একটা ভাতের সিস্টেম করে নিই। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা এক উসিলা এখানে একটা ছোট্ট একটা দোকান নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের কাস্টমার সাপোর্ট আছে ভালো, খাবার মানও ভালো।
তো ভাইজান আপনি তো আগে সিঙ্গারা বিক্রি করতেন না?
জি
সিঙ্গারা বিক্রি করতেন, ঝালমুড়ি বিক্রি করতেন, ওইখান থেকে এখন দুটি হোটেলের মালিক।
জি,
আরও কি হোটেল টোটেল দিবেন নাকি, চিন্তা ভাবনা কি আছে আরো?
আসলে হয়তো বলতে পারবো না, অগ্রিম তো কখনো বলা যাবে না, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দেয় ইনশাল্লাহ হবে।
সামনে তো রমজান, রমজান উপলক্ষে কোনো অফার টফার রাখছেন?
রমজান আসলে এটা তো ভাতের হোটেল, এটা ধরতে গেলে বন্ধ থাকে। আমাদের বিরিয়ানি দোকান যেটা আছে ওটাতে ইনশাল্লাহ আশা করি ওই সাটার মিলাই একটা ভালো সিস্টেম করে নিব।
কি কি খাবার আনবেন নতুন?
ওটা আমাদের স্পেশাল থাকবে হান্ডি বিরিয়ানি, তারপরে কাওয়া বিরিয়ানি, তারপরে হ্যাঁ কিমা বিরিয়ানি।
কাওয়া বিরিয়ানি, এটা কি, এটা কিরকম কাওয়া বিরিয়ানি? এটা কিরকম?
এটা আসলে যে একটা কলসি মারি হাড়ি আছে তো, ওই টেহারি সিস্টেমে ওটা স্পেশাল ভাবে পাক হবে। টেহারির ভিতরে হান্ডির ভিতরে আমরা ওই খাবারটা পছন্দ করবো, এই হান্ডির কারণে এটা নাম হয়েছে আপনার ওই কাওয়া বিরিয়ানি।
নাকি আবার কাওয়ারই দিবেন, মাংস দিবেন?
আসলে তো এটা আল্লাহ তাআলা হালাল করে দেয়, ওটা তো খাওয়াই দেবে না।
তো যাই হোক, আমার অডিয়েন্স যারা আছে তারা কিভাবে আসবে এখানে, আপনার ঠিকানাটা একটু যদি বলেন ভালোভাবে।
ঠিকানা হয়েছে আপনার মিরপুর তেরো নম্বর কেন্দ্রীয় জামি মসজিদের বাম পাশে এবং শিশু কবরস্থানের ডাইন পাশে, সুমাইয়া বিরিয়ানি হাউস।
আপনার দোকানের নাম হচ্ছে সুমাই বিরিয়ানি হাউস।
হ্যাঁ,
দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
সকাল সাতটা থেকে রাত তিনটা সাড়ে তিনটা বাজে, চারটা বাজে আর দশ ইনশাল্লাহ।
অল টাইম কি খাবার থাকে? তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, কথা বলে খুবই ভালো লাগলো। অলরাইট, তো আমরা সুমাই বিরিয়ানি হাউসের স্পেশাল দুইটা খাবার নিছি, এরপর আমরা বাংলা আইটেম ট্রাই করবো। তো ফার্স্ট আপনাদের দেখাই বোম্বাই খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছেন হালকা মাখো মাখো এবং কিছুটা জর্জরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েক প্রকার ডাল ইউজ করা হয়েছে। আর এখানে ভাই আপনি সরিষা তেলের হালকা জাজ পাবেন এবং তার সাথে আপনার বোম্বাই মরিচের ডিফারেন্ট একটা ভাইব পাবেন। তো ট্রাই করে দেখা যাক। তো আমি ফার্স্ট ট্রাই করবো হচ্ছে আপনার এই যে পেঁয়াজ ভর্তা দিয়ে। এই পেঁয়াজ ভর্তাটা কিন্তু অনেক স্পেশাল, শুধুমাত্র এই পেঁয়াজ ভর্তা খাওয়ার জন্য মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে। তেমন একটা স্পেশাল কিছু না, জাস্ট আপনার দেখা গেছে মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে এবং সরিষা তেল দিয়ে মাখিয়ে ফেলে, কিন্তু ওনার হাতে একটা জাদু আছে, এই জাদুর কারণেই এই পেঁয়াজ ভর্তাটা এত ভালো লাগে। আর প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ ভর্তা তাদের লাগে।
তো এখন ট্রাই করা যাক, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। হুম, এই পেঁয়াজ ভর্তাটা আমার কাছে অনেক অস্থির লাগে। এর আগে আমি খাইছি ভাই, ভাগ্য ভালো ভাই আমার বাসা এখানে না, কাছাকাছি যদি আমার বাসা থাকতো আমি পার ডে আপনার এই খিচুড়িটা ট্রাই করতাম। আর পার ডে যদি এই খিচুড়ি খেতাম তাহলে তো ভাই স্বাস্থ্যের অবস্থা আরও বেহাল হইতো। তো যাই হোক ভাই, বাসাটা দূরে হয়েছে, ভালোই হয়েছে, অস্থির টেস্ট। হুম, তো ভাই এই খাবারটা ভালো লাগার মেইন কারণ কি জানেন? প্রথম কারণ হচ্ছে আপনার বোম্বাই মরিচ দিয়ে খিচুড়িটা বানাইছে। সেকেন্ডলি সরিষা তেল দিয়ে রান্না করা, মানে আপনি গ্রাম বাংলার একটা ফ্লেভার পাবেন। গ্রামে আপনার মা যখন আপনার সরিষা তেল দিয়ে গ্রামে যখন খিচুড়ি রান্না করে তো যে ফ্লেভারটা পাইতেন ঠিক সেম ফ্লেভারটা এখানে পাবেন। এখন আমি ট্রাই করবো হচ্ছে এই বড় সাইজের নলি দিয়ে খিচুড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নলির সাথে তারা কিন্তু এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিসের মতো মাংস দিয়ে দিছে। তো হালকা একটু গ্রেভি, একটা শুকনা মরিচ নেই, নলিটা ভাই এইখানেই রাখি। তো গ্রেভি দিয়ে খিচুড়িটা ভালোভাবে মাখিয়ে, তো শুকনা মরিচটা ভালোভাবে চটকিয়ে খিচুড়ির সাথে ভালোভাবে মিক্সড করে একটা অস্থির বাইট দেওয়া যাক। হুম, মারাত্মক টেস্ট ভাই, ভাই কি বলবো। তো ভাই এই টেস্ট এক্সপ্লেন করার মতো না। এমনিতে ভাই খিচুড়িটা অনেক সুস্বাদু, তার মধ্যে গরু মাংস দিয়ে ভাই একদম জমে ক্ষীর। তারপরে যে নলির অবস্থা দেখতে পাচ্ছেন, নলিটা কিন্তু পুরোপুরি একদম ক্যালসিয়ামে ভরপুর, আর ভালো কিন্তু রগ আছে। তো নলিটা এখন একটু ঝাঁকা দেওয়া যাক, ভিতরের মাল বেরোয় না কেন, এই যে বেরোইছে মাল আরও আছে, হালকা একটু আছে। এই যে দেখতে পাচ্ছেন বোন মেরু, অনেকে এটাকে ক্যালসিয়াম বলে। তো এটা দিয়ে এখন খিচুড়ি খাওয়া যাক। হুম ভাই মারাত্মক টেস্ট ভাই। তো ভাই বোন মেরু দিয়ে এই বোম্বাই খিচুড়ি আপনার মাস্ট ট্রাই করতে হবে। আপনি যদি মিরপুর ভাই আসেন অবশ্যই এই খিচুড়িটা খাওয়ার জন্য আপনাকে রিকমেন্ড করা হলো। আপনি যদি খান কখনো খারাপ বলতে পারবেন না। কিন্তু সেটা আবার রিভিউ ভাই, মনে হইতে তাকে খাই নেই ভাই। হুম, অস্থির টেস্ট। তো এখন ট্রাই করবো হচ্ছে বাংলা আইটেম। ওনাদের এখানে ভাই বাংলা আইটেমের অভাব নেই ভাই, অনেকগুলো আইটেম। যে মালিক সে ভালোভাবে এক্সপ্লেন করতে পারলো না কতগুলো আইটেম আছে, কারণ সে ওই দোকানে বেশি বসে। তো এই যে মাছের সাইজটা দেখতে পাচ্ছেন ভাই, ইয়াবর একটা মাছ, এটা প্রাইসই তো ভুলে গেছি ভাই কত যেন বললো। তারপরে এই যে আপনার বেগুন ভাজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিশ টাকা করে দেখতে পাচ্ছেন, সাইজ মিডিয়াম। তো বিশ টাকা হিসেবে এটা আমি মনে করি অর্থিত। ঢাকা শহরের ম্যাক্সিমামগুলোতে দেখা যায় যে বিশ পঁচিশ তিরিশ এরকম করে বিক্রি করে, বাট গ্রামে আমি অনেকবার খাইছি সেখানে কিন্তু দশ টাকা করে বিক্রি করে। ভাই গ্রামের হিসাব আলাদা। তো যাই হোক, প্রাইস রেঞ্জ মোটামুটি ঠিকঠাক। তো বেগুন ভাজিটা ট্রাই করি। তো বেগুন ভাজিটা আমি ট্রাই করবো হচ্ছে ডাল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ডাল, এই ডালটা কিন্তু ফ্রি, টোটালি ফ্রি। আপনি যদি এক বালতি পরিমাণ ডাল খান সেটাও ফ্রি। তো যাই হোক, ডালটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর কারণ হচ্ছে এখানে ধনে পাতা দিয়ে দিছে, তার সাথে কিন্তু টমেটো দিয়ে দিচ্ছে ভাই। একবারে ঢেলে নেই ভাই, হালকা হালকা করে নিলে মজা আছে নাকি। তো ডাল দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি নর্মালি শুধুমাত্র বেগুন ভাজিটা ট্রাই করতাম, বাট কাহিনী হচ্ছে ভাই শুকনা খাবার ভালো লাগে না ভাই, একটু হালকা মাখো মাখো খাবার হবে তাহলে ভাই খেয়ে মজা। তো এখন বেগুন ভাজি আর ডাল এবং ভাত ট্রাই করা যাক।
হুম টেস্ট ভাই একদম ওকে, ভালো লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে ভাই। আমার কাছে ভাই ওরকম হেভি খাবারের থেকে ওরকম বিরিয়ানি বা কাচ্চি এগুলোর থেকে বাংলা খাবারই বেশি ভালো লাগে, লাইট, শরীরটাও ভালো লাগে। ওগুলো খেলে একদম ব্লোটেড ফিল হয়, মনে হয় যে ভাই দুনিয়া শুদ্ধ খেয়ে ফেলছি, বাট এগুলো খাইলে নিজের অনেক কুল মনে হয়, একটু লাইট লাইট লাগে নিজের। এমনিতেই তো ভাই স্বাস্থ্যের অবস্থা দিন দিন শুধু অবনতির দিকে যাচ্ছে ভাই, স্বাস্থ্য শুধু বাইরেই যাইতেছে। ফুড রিভিউ করলে এই অবস্থা হবেই, কি আর করার ভাই। এটা একশো দেড়শো দশশো দশ ভাই। সব থেকে ভালো লাগছে ভাই বেগুন ভাজিটা আর ডালটা। তারপরে যে দেখতে পাচ্ছেন রুই মাছের মাথা, ইয়া বড় মাথা ভাই, দেখছেন সাইজ দেখছেন ভাই? রুই মাছের মাথাটা ট্রাই করা যাক এখন। এটা রান্না করছে আপনার এই যে ফুলকপি দিয়ে আর টমেটো দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। আর যদি আপনাদের গ্রেভিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিটা একদম তেলের টুইটম্বুর। তো খানিকটা গ্রেভি, টমেটো এবং একটা কফির পিস নেওয়া যাক, এবং তারপর সবগুলো ভাতের সাথে ভালোভাবে মিক্সড করে ভাই দেখলেই তো লুপ লাগতেছে আমার, মুখে দিলে কেমন না কেমন লাগবে আল্লাহ জানে। মাছের বড় একটা অংশ নিলাম, তারপর খানিকটা ভাত নিয়ে এখন অস্থির বাইট হবে। হুম হুম এর উপরে ভাই খাবার হয় না ভাই। ধনে পাতা দিছে, তারপর একদম টাটকা সবজি দিছে, দেড়শো ভাই খাবারটা অন্য লেভেলের হয়েছে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি এই বাংলা খাবারটা খান কখনো খারাপ বলতে পারবেন না। এটা ভাই একশোতে একশো, দশে দশ, পারলে আমি এর বেশি যদি দিতে পারতাম তাই দিতাম। তো যাই হোক ভাই, আমি এখন খাবারটা এনজয় করে খাবো। ভিডিও করলে তেমন এনজয় করে খাওয়া যায় না, ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে, আর কোনো লং করতে চাই না। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন, এবং তার সাথে এখানকার খাবার যদি অলরেডি আপনি ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। তো this is Z J over now.